দুর্নীতি দমন কমিশনে আগামীকাল ৬ জুন বৃহস্পতিবার হাজির হচ্ছেন না পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ। দুদকে হাজির হওয়ার জন্য আইনজীবীর মাধ্যমে ১৫ দিনের সময় চেয়েছেন তিনি। আজ বুধবার দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কমিশনার মোহাম্মদ জহুরুল হক এ তথ্য জানান। তিনি বলেন, আমি সঠিকভাবে জানি না, তবে শুনতে পেরেছি তিনি সময় চেয়ে আবেদন করেছেন। যদিও এটা অনুসন্ধান টিমের বিষয়, তারা ভালো জানবেন, কারণ এ বিষয়টি কমিশন পর্যন্ত আসে না। দুদক কমিশনার আরও বলেন, আইনে সুযোগ আছে সময় চাওয়ার। সময় চাইলে দুদক ১৫ দিন সময় দিতে পারবে।
আমরা এটা সঠিকভাবে জানি না, তো শুনতে পেরেছি যে উনি চিঠি পাঠিয়েছে সময় চেয়ে বোধ হয়। এটা তো আমাদের ব্যাপার না, এটা তো আইওর ব্যাপার, যে ইনভেস্টিগেশন অফিসার সে জানবে, এটা কমিশন পর্যন্ত আসে না।
গত ৩১শে মার্চ বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ এবং ৩রা এপ্রিল বনের জমিতে বেনজিরের রিসোর্ট শিরোনামে একটি দৈনিক পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। এতে সাবেক আইজিপি বেনজীর ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে আসে। অভিযোগ যাচাই বাছাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। অনুসন্ধানের অংশ হিসেবে বেনজির আহমেদকে ৬ জুন এবং তার স্ত্রী জিসান মির্জা ও দুই মেয়েকে ৯ জুন জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। তবে ধারণা করা হচ্ছে তারা কেউই দেশে নেই, যদিও দুদক থেকে তাদের বিদেশ যাত্রায় কোনো ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়নি।
বেনজির সাহেবের উপর কোনো আদালতের কোনো নিষেধাজ্ঞা ছিল না। আমাদের ইমিগ্রেশনের থেকে কোনো নিষেধাজ্ঞা আদালত থেকে পৌঁছেনি যে তাকে বিদেশে যাতায়াতের নিষেধাজ্ঞা আসেনি।
বিভিন্ন সূত্রে জানা যায়, বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে জব্দ জমি বিক্রি ও হস্তান্তর বন্ধে আদালতের আদেশে কপি সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রার ও সংশ্লিষ্ট সাব রেজিস্ট্রারের কাছে পাঠানো হয়েছে। জমি অন্য কারোর নামে যাতে নামজারি না করা হয় সেজন্য আদালতের রায়ের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট এসি ল্যান্ড অফিসে পাঠানো হয়েছে। গত ২২শে এপ্রিল বেনজির তার স্ত্রী জিসান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। গত ২৩শে মে সাবেক আইজিপি বেনজিরের ৮৩টি দলিলের সম্পত্তি ও ৩৩টি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দেন আদালত। অন্যদিকে গত ২৬শে মে আদালত বেনজির ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ১৯৯টি জমির দলিল, ২৩টি কোম্পানির শেয়ার ও গুলশানে ৪টি ফ্ল্যাট জব্দের আদেশ দেওয়া হয়।
গত ২৩শে মে তাদের নামীয় ৩৪৫ বিঘা বা ১১৪ একর জমি, বিভিন্ন ব্যাংকের ৩৩টি হিসাব জব্দ ও অবরুদ্ধের আদেশ দেওয়া হয়। এর ধারাবাহিকতায় বেনজির ও তার স্ত্রী সন্তানদের স্থাবর সম্পদ জব্দ ও ব্যাংক হিসাব জব্দের আদেশ কার্যকর করা শুরু হয়েছে। ইতোমধ্যে সব মিলিয়ে ৬২৭ বিঘা জমি ক্রোক করা হয়েছে। উল্লেখ্য, ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর তিনি অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা গেছে বেনজির তার স্ত্রী ও কন্যাদের নামে বিপুল পরিমাণ সম্পত্তি গড়ে তুলেছেন, যা তার বৈধ আয়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে অসম।